গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। পুজো হয়ে গেছে, এই দেখো এখনো প্রদীপ জ্বলছে। আর ঠাকুরের থানটা আজকে সুন্দর করে পরিষ্কার করেছি, দেখো সুন্দর করে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। আবার একবার দেখিয়ে দিই তোমাদেরকে, এই দেখো সুন্দর করে শালু টালুগুলো সব কেচে পরিষ্কার করে দিলাম, দিয়ে আবার ঠাকুরের জায়গায় রেখে দিয়েছি। চলো এখন রান্না করব। ছেলে টিউশন পড়ছে, 5টা মাসায় এসেছেন। চলো রান্নার জায়গায়।
চলে এলাম বাজারে একটুখানি। এখন তো নিরামিষ চলছে, নাম সংকীর্তন হচ্ছে আমাদের ওখানে, তাই নিরামিষ। আর দেখি কি নেওয়া যায়, একটু কুমড়ো পটল এইসব টুকটাক নিয়ে পরে চলে যাবো। বাজারের পরিস্থিতি দেখছেন, প্রচণ্ড গরম। হ্যাঁ, এই গরমের মধ্যে কত লোকজন তো আসা করছে দেখুন। এখন বাজার
দেখো রান্না চাপিয়ে দিয়েছি, অনেক রান্না হবে তার জন্য এখানেই বসে পড়লাম। কাঠে রান্না চাপিয়েছি, ওই দেখো রান্না হচ্ছে কাঠে। আর করব হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, এই দেখো তার জন্য সয়াবিন আলু সব সেদ্ধ করে ভাজা আছে সয়াবিনগুলো, আর আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই যে মশলা বেটে নিয়েছি, এখানে হচ্ছে আদা আছে, জিরে আছে, গোটা ধনে আছে। হ্যাঁ দিয়ে দিলাম মশলাটা। এই দেখো রান্না চাপিয়ে দিয়েছি। সবকিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি। চলো রান্নাটা করি।
বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন, আজকে 24 পরের শেষ দিন। আমার রান্না ডিউটি আছে, রান্না শাল এই যে রান্নাশালে ডিউটি লাগে আমার।
এই দেখো, হ্যাঁ, কৃষ্ণার ক্ষীরটা দেখো, এইদিকে।
হবে যে পটলে, সয়াবিনে, আলুতে সর্ষে বাটা পোস্ত দিয়ে হবে এটা। আর ডাল চাপিয়েছি, এই জন্য সর্ষে পোস্ত ওইটাই বাটা আছে। আর এইটাই হবে আলু পোস্ত, আলু পোস্ত ওইখানে চাপিয়ে দিচ্ছি, ওইখানে আলু পোস্ত হবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। চলো ওইদিকে ডাল চাপিয়েছি, প্রায় 12:30 1টা বেজে যায়। হ্যাঁ, চলো আর রান্নাগুলো একে একে সারি, তারপর আসছি। এই দেখো, এই হচ্ছে রান্না বান্না। আর সকালবেলায় অল্প দুটি ভাত করেছিলাম, হ্যাঁ, তো বাবা খায়নি, ভাতটা আছে। আর ইয়ে করেছি, ওই যে ভাত হচ্ছে, হ্যাঁ, এই দিয়েই আজকে হয়ে যাবে একদম। আজকে তো বিশাল অনুষ্ঠান, আজকে আমরা বলি জাগরণ আর কি। তো দেখা যাক কি হয়েছে, চলো দেখি, রাখি এখন, পরে কথা হবে। গরমে পুরো অস্থির। হ্যাঁ, এখন বাজছে 1:30। দুটি ভাত করেছিলাম সকালবেলাতে, ওই যে ও এলো এই মাত্র মেলা থেকে। আর এই যে আমার বাবা খাচ্ছে ওইখানে, ওই যে বাবা খাচ্ছে, খেতে দিয়ে দিয়েছি। চলো কি রান্না করেছি দেখাই তোমাদের। এই মাত্র রান্না সেরে উঠলাম। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
বেড়ে নিয়েছি, খাবো। চলো গুড নাইট। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর।